আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালো আছেন। বন্ধুরা আজকে কয়েকটা capacitor নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। একটা দুটো কোম্পানি, একটা হলো পিটিকন আর একটা হচ্ছে পাইসন। তো প্রথমেই আমরা একটু মেপে দেখি, যেমন এটা হচ্ছে পাইসন। পাইসনে দেখেন আমরা নাইন পয়েন্ট সিক্স অর্থাৎ নয় হাজার ছয়শো এমএফডি আমরা অলরেডি পেয়ে গেলাম আপনার পাইসনে। অর্থাৎ এমএফডি হচ্ছে একটি ক্যাপাসিটারের সবচেয়ে মূল গুণ, অর্থাৎ একটি ভালো সাউন্ড পেতে চাইলে এই ক্যাপাসিটারের এমএফডির উপরেই ডিপেন্ড করে সাউন্ডের বেস এবং বিটার। এটা হচ্ছে আমরা দেখাচ্ছি পিটিকন। পিটিকনও হচ্ছে পাচ্ছি নাইন পয়েন্ট ফোর, অর্থাৎ এটাও সাড়ে নয়শো সাড়ে নয় হাজারের উপরেই আমরা এটাও কিন্তু পেয়ে গেলাম। এক কথা দুটো ক্যাপাসিটারই আমরা সাড়ে নয়ের উপরে, অর্থাৎ চার্জিংয়ে চলে আসলে দশের উপরেই পাবো ইনশাল্লাহ। হ্যাঁ বন্ধুরা, আসলে বিষয়টা যেটা বলতেছিলাম, যার জন্য ভিডিওটি করা, সেটা হচ্ছে এখানে আমি কিন্তু দুইটা capacitor দেখাচ্ছি, একটা হচ্ছে পিটিকন আর একটা হচ্ছে পাইসন। একটা হচ্ছে পাইসন দশ হাজার আশি ভোল্ট আর পিটিকন হচ্ছে দশ হাজার একশো ভোল্ট। এ হচ্ছে এখানে পার্থক্য। আর লম্বা একটু ছোট বড় আছে হালকা দেখতে, ঠিক এরকমটা আর কি। যাই হোক, দুইটাই কিন্তু দশ হাজার, অর্থাৎ এমএফডি যেটা আসলে আমাদের প্রয়োজন একটা সাউন্ড কোয়ালিটির জন্য, ভালো এমপ্লিফায়ার তৈরি করতে গেলে, ভালো সাউন্ড পেতে, ভালো বেস পেতে কিন্তু যে এমএফডি প্রয়োজন সেটা কিন্তু দুটোর ভিতরেই দশ হাজার করে দেওয়া আছে। এখন আমি আমার ভিডিও শুরুতেই কিন্তু আপনাদের মেপে দেখালাম, দুটোতেই কিন্তু নয় হাজার চারশো পাঁচশো করে আছে। সুতরাং দুটোতেই নয় হাজার পাঁচশো চারশো, অর্থাৎ এটা যখন চার্জিং একবার চলে যাবে তখন দশ হাজারের প্লাস হয়ে যাবে। অতএব এটা এটা নিয়ে ডাউটের কিছু নাই, অর্থাৎ দুটো ক্যাপাসিটারই ভালো মানের, একটা হচ্ছে পাইসন আর একটা হচ্ছে পিটিকন। এখন আপনার কোনটা প্রয়োজন, আপনার প্রয়োজনটা আপনার উপরে ডিপেন্ড করবে আপনি কত ভোল্ট এমপ্লিফায়ার তৈরি করতেছেন। যদি চল্লিশ পঁয়ত্রিশ পঞ্চাশ ভোল্ট পর্যন্ত অথবা চল্লিশ ভোল্ট পর্যন্ত যদি এমপ্লিফায়ার তৈরি করেন, সেক্ষেত্রে পাইসনটা আমার মনে হয় পারফেক্ট হবে। আর যারা তার চেয়ে উপরে ভোল্ট দিবেন পঞ্চান্ন ষাট ভোল্ট, তারা কিন্তু পিটিকনটা দিতে পারে, যেহেতু ভোল্ট এখানে বেশি আছে, একশো ভোল্ট আছে। এটাই হচ্ছে পার্থক্য। আর দামে দামের পার্থক্যর দিক দিয়ে তেমন পার্থক্য নাই। দুটো ক্যাপাসিটারই আমরা তিনশো পঞ্চাশ টাকা পিস করে নিচ্ছি, যারা এক পিস দুই দুই পিস করে নিচ্ছেন। যারা হিউজ নেবেন, যেমন আপনার একা একে একাধিক, যেমন চার আট দশ বারো এরকম, অথবা কোয়ান্টিটি যারা নেবেন তাদের ক্ষেত্রে হয়তো আর একটু কম রাখা যাবে, সেটা আলোচনা সাপেক্ষে হবে। তো যাই হোক বন্ধুরা, আসলে ভিডিওটি বড় করবো না। অত্যন্ত প্রয়োজনীয় একটি ডিভাইস, অর্থাৎ এই ক্যাপাসিটারটা আমরা জানি, একটু একটু শুধু বলে দিই যে ভালো সাউন্ড কোয়ালিটি পেতে গেলে ভালো capacitor আসলে বিকল্প নাই। যারা এমপ্লিফায়ার তৈরি করেন তারা ভালো করে এই ব্যাপারটা জানেন। তো এখন অনেক বন্ধুরা পাইসন নিয়ে চিন্তা ভাবনা করেন যে পাইসন চালাবো, আসলে পাইসন পিটি কোন কোনো বিষয় না, বিষয়টা হচ্ছে এমএফডি। মূলত এমএফডি আমরা দুটি ভালো পাচ্ছি, সুতরাং আপনারা নিতে পারেন। এখন আপনারা যদি এখন একান্তভাবে একান্ত প্রয়োজন পড়ে তাহলে আমাদের কাছ থেকে নিতে চান, নিতে চাইলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা সারা বাংলাদেশে দিয়ে থাকি, অথবা আমাদের দোকানে কিন্তু এসে নিতে পারেন। আমাদের দোকান হচ্ছে সাভার বাস স্ট্যান্ড, অন্য সংস্থা মার্কেট, তৃতীয়তলা, popular digital electronics হচ্ছে আমাদের দোকানের নাম। আর কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি তো অবশ্যই দিব। স্ক্রিনে দেওয়ার নাম্বার থেকে ফোন দিবেন, অথবা হোয়াটসঅ্যাপে আপনারা নক করবেন, মেসেজ দেবেন অর্ডার করতে। ফোনে অনেক সময় পাওয়া যায় না, আর ফোনে অনেক সব ধরনের ফোন আসে তো তো ধরার সুযোগ থাকে না। আর রাত সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত সময়, এর ভিতরেই আপনারা ট্রাই করবেন আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ দেওয়ার জন্য। ইনশাল্লাহ আমরা রিপ্লাই করবো এবং সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে দিয়ে দেবো। ভালো থাকবেন, নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ থাকবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।